পাঁচটি আমল করুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা অনেকেই চিন্তা করি আমাদের ভাগ্যে যেটা আছে সেটাই তো হবে, কিন্তু অনেক সময় আমলের মাধ্যমে আল্লাহ তাআলা ভাগ্যটাকে পরিবর্তন করে দিতে পারেন, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। এই জন্য কিছু কিছু আমল এমন আছে যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে, আপনার বিপদ দূর করে, আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে আপনাকে সম্পদশালী বানাতে পারেন এবং আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করতে পারেন। এক নাম্বার হচ্ছে, যদি আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়াই হচ্ছে এমন একটা জিনিস যে দোয়ার মাধ্যমে একজন তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, তার দুঃখ কষ্ট দূর করে সে সঠিক পথে ফিরে আসতে পারে। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় এক মহিলা মুসা আলাইহিস সালামকে বললেন, ও আল্লাহর পয়গাম্বর, আমার তো বাচ্চা হয় না, শাশুড়ি ননদ শ্বশুর সকলে মিলে আমাকে নির্যাতন করে, আমার বাচ্চা হবে নাকি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, আল্লাহ বললেন না, তার বাচ্চা হবে না। এবার মহিলা আবারও আসলো, মুসা আলাইহিস সালাম বললেন না, তোমার বাচ্চা হবে না, আল্লাহ তোমাকে বাচ্চা দিবে না। এবার সেই মহিলা কিছুদিন পরে আবারও আসলো, ও আল্লাহর পয়গাম্বর, আমি তো আর কষ্ট সহ্য করতে পারতেছি না, আমার শ্বশুর শাশুড়ি নির্যাতন করে, আল্লাহকে বলেন না আবারও আমাকে বাচ্চা দিবেন কিনা। আল্লাহ তাআলা আবারও বললেন না না, বাচ্চা দেওয়া হবে না। তিন তিনবার নিষেধ করে দেওয়া হয়েছে। এরপরে মুসা আলাইহিস সালামের ওই এলাকার যে নারীটা সে আল্লাহর কাছে দোয়া করছে, সেজদায় পড়ে কান্না করতে করতে চোখের পানি শেষ করে দিয়েছে, আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি যদি তোমার সিদ্ধান্ত চেঞ্জ করো তাহলে তোমাকে বলার মতো কেউ নাই, কেননা তোমার শক্তি সবার থেকে বেশি, তোমার সিদ্ধান্ত চেঞ্জ করলে তোমাকে বলার মতো কেউ অধিকার রাখে না। আল্লাহ তুমি চাইলে তোমার সিদ্ধান্ত চেঞ্জ করে আমাকে একটা বাচ্চা দিতে পারো। এমন ভাবে দোয়া করছে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করে চোখ দিয়ে রক্ত বের করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার গর্ভে বাচ্চা দিয়ে দিয়েছে, সাথে সাথে বাচ্চা। এরপরে যখন বাচ্চা জন্ম নিয়েছে, এই বাচ্চাকে নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে হাজির। মুসা আলাইহিস সালাম তো অবাক, তিন তিনবার আল্লাহ বলেছে বাচ্চা হবে না, আবারও তাকে বাচ্চা দেওয়া হয়েছে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তোমার কথা তো বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাকে বাচ্চা দিতে চেয়েছিলাম না, কিন্তু সে যেভাবে কান্নাকাটি করেছে, দোয়া করেছে, আমি আল্লাহর এশকে ধাক্কা লেগেছে, আমি আল্লাহ তাআলা তাকে বাচ্চা দিয়ে দিয়েছি। সুতরাং এভাবে চাওয়ার মতো যদি আপনি চাইতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করবেন। এক নাম্বার হচ্ছে দোয়া করতে হবে। দ্বিতীয় নাম্বার, মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে। মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, সব সময় ভালো ব্যবহার করবেন। কেননা মায়ের দোয়া হচ্ছে মিসাইল মিস হতে পারে, বুলেট মিস হতে পারে, মা বাবার দোয়া কখনো মিস হবে না। আপনার মায়ের চোখের পানি আপনার জীবন বদলে দিতে পারে, আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। মায়ের কাছ থেকে দোয়া নিতে কখনো ভুল করবেন না, বাবার কাছ থেকে দোয়া নিতে কখনো ভুল করবেন না। মা বাবা দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে সেটা কবুল করেন। এই জন্য দুই নাম্বার, মা বাবার সাথে সৎ আচরণ করা, তাদের কাছ থেকে দোয়া নেওয়া। তিন নাম্বার, আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তোমরা আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখবে। এই কাজ করতে পারলে আল্লাহ তাআলা হালালভাবে ধনী বানিয়ে দিবেন এবং তার রিজিকে বরকত দিবেন এবং তার হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। একটা মাত্র কাজ, আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যের ভিতরে এমন সম্পদ দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সিলমান কতাক ওয়াফু আম্মান জালামাক, কেউ যদি তোমার উপরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে চায় তুমি তার সাথে সম্পর্ক জড়িয়ে দাও। সিলমান কতাক, আত্মীয়তার সম্পর্ক যদি কেউ ছিন্ন করতে চায় তুমি সেটা জড়িয়ে দাও। ওয়াফু আম্মান জালামাক, কেউ তোমাকে জুলুম করেছে তোমার উপরে, তুমি তার সাথে ভালো ব্যবহার করো, তাকে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা করতে পারো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়ে তোমাকে সম্পদশালী বানায় দিবে। এজন্য অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন। এবং 4 নাম্বার হচ্ছে আল্লাহর জন্য দান করবেন, ডোনেশন করবেন। দান আল্লাহর রাগকে কমিয়ে দেয়। যদি কোনো কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে থাকেন, as-সাদাকাতু তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি স্যাটিসফাই হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। আর 5 নাম্বার, বেশি বেশি করে জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই 5টি আমল যদি করতে পারেন আপনার ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তির ব্যবস্থা করবেন।